সকাল থেকেই অনেক বেশি দায়িত্ব নিয়ে ঘুম থেকে উঠে পড়লাম। তার কারণ আজ হচ্ছে কন্যাযাত্রী, অর্থাৎ কনের বাড়ির লোক আসবে আমাদের বাড়িতে। আবার এদিকে আছে অনেক নিয়মকানুন, যেমন ধরুন এখন চলছে সুতো খোলাখুলির ব্যাপার। মূলত এটি হচ্ছে পুরনো জিনিস ত্যাগ করা, অর্থাৎ পুরনো বন্ধন থেকে বিরত হয়ে নতুন জীবনের অধ্যায় শুরু করা, শ্বশুরবাড়িতে গিয়ে সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করা, প্রত্যেকটা মানুষের সাথে ভালোবেসে সমস্ত কিছু সুখ দুঃখ ভাগ করে নেওয়া। এটাই হচ্ছে এই গায়ে হলুদের সময়ে যে সুতোটা বাঁধা হয় সেটার একান্ত নিয়ম। তারপরে শুরু হলো হাঁড়ি ঢাকাঢাকি, অর্থাৎ হাঁড়ির ঢাকনা একজন খুলবে একজন লাগাবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। ব্যাপারটা হচ্ছে যদি আমরা মানে ননদরা টুক করে একটি হাঁড়ির ঢাকা লুকিয়ে দিতে পারি তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো রকম অ্যামাউন্ট পাওয়া যাবে। সেই নিয়ে ভীষণ রকমের তর্কা তর্কি বচসা বহু রকম চলছে। এদিকে আবার ভাইয়ের বউ আবার গুণ গাইছে ভাইয়ের এখন থেকেই, বলছে না আমি যে আসার সাথে সাথেই তোমাদেরকে পয়সা দিয়ে দিয়েছিলাম। এরকম করতে করতে যাই হোক কিছু টাকা আদায় করার পর এখন আমরা চলে এসেছি পুকুর ঘাটে। কেন বলো তো, এখানে আবার আরেকটা নিয়ম আছে। এই একটা গোবরের ঢেলা বানানো হয়, ঢিল যেটাকে বলে। তো এই ঢিলটা নাকি দূরে ছুড়লে বাচ্চা দেরিতে হয়, কাছে ছুড়লে বাচ্চা তাড়াতাড়ি হয়, এরকম একটা ব্যাপার থাকে। মানে সব কিছুই নিজেদের একটুকু আনন্দ পাওয়ার জন্য আর কি। আমি যা নিয়মগুলো বুঝলাম, হয়তো কোনো ভালো রকম কিছু আছে, তবুও মানে এগুলো পুরোটাই আমরা আনন্দ করেছি। তারপর ষোলো ভাইয়ের বউকে কোলে নিয়ে ওই পুকুর ঘাট থেকে ঘর অবধি নিয়ে আসা। এদিকে বড় মায়ের তো রেগে কায়, কেন ও মা ছেলের কষ্ট হচ্ছে, এত ভারী মেয়েটাকে কি কোলে করে নিয়ে যাওয়া যায় এতটা রাস্তা, নামা বলছি নামা, এই আমার কথা শোন, আমার কথা শুনলে কিন্তু ভালো হবে। যাই হোক বড় মায়ের কথা ফেলা যায়, বউকে নামিয়ে দিল। এদিকে আমরা বললাম এ হলো না রে, সব ভাস ভেস্তে গেল। এই সব করতে করতে চলে এলো রাতের পর্ব। রাতে আবার আমরা জানো তো Makeup Artist দিয়ে সেজেছিলাম। কেন বলো তো, ওই যে আমি একটা ভিডিওতে বলেছিলাম জানো, সেই আমার বিয়ের তোমার বউ ভাতের রাতে সেজেছিলাম এই পার্লারের কাছে। কিন্তু মনে মনে তো শখ হয় বলো, মনে মনে শখ হয়েছিল ভাইয়ের যখন বিয়ে হবে বউ ভাতের দিনটা কিন্তু আমি ওই পার্লারের কাছেই সুন্দর করে সাজবো। যেহেতু আমি নিজে সেরকমভাবে একদমই সাজতে পারি না, কাজল লিপস্টিক আর টিপের উপরে ছেড়ে দিই, সেজন্য ঠিক করেছিলাম যে আমি একটি পার্লারের কাছেই সাজবো। তো আমাকে মনু সাজিয়ে দিয়েছিল, দেখো তোমাদের। তো পরে আমাকে বলেছিল খুব সুন্দর নাকি সাজানো হয়েছে, আর সাজটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তারপর ওর কাছে আস্তে আস্তে সেজে নিয়েছিলাম। ও বাবা, মনের সুখে সাজতে পারছি না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমি আমার বোন দুজনাই সেজেছি, এবার দুজনকে সাজাতে রেডি করতে অনেকটা সময় গেছে।
এদিকে তখন মোটামুটি কন্যাযাত্রী বা বাইরে আমাদের যে সমস্ত গেস্টরা ছিল নিমন্ত্রিত, তারাও কিন্তু চলে এসছে। তারপরেই চলে এসছে ছুটে এখানে আমার সাথে দেখা করতে। সে এক কেলেঙ্কারি, দাঁড়াও গো, আমাকে একটুকু সাজতে দাও, ভাইয়ের বিয়ে বলে কথা, আমি যাচ্ছি। তো যাই হোক, সেজে খুঁজে বেরিয়ে এলাম। আর এই দেখো আমাদের বাড়ি, মদনমোহন ভবন আর রাধারানী ভবন। বাড়িটাকে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছিল, অনেকটা বড় করে প্যান্ডেল করা হয়েছিল। কিন্তু এগুলো একদম শেষের দিকে, মানে সব হয়ে যাওয়ার পরে ভুলেই গেছিলাম যে ভিডিও নিতে হবে তোমাদেরকে দেখাবার জন্য। যাই হোক, অবশেষে ভিডিওর কথা মনে পড়াতে। আর এখানটায় চলছিল নাচ গানের টুইস্ট, সেটাও আছে পরে দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু ডেকোরেশনটাও হয়েছিল। এখন আপাতত লোকজন সব খেতে চলে গেছে প্যান্ডেলে, আর আমি সেই ফাঁকে একটা ভিডিও শ্যুট করে রেখেছিলাম যে পরে যেন আমি দিতে পারি। আর এদিকে চলছিল ভাইয়ের বউয়ের বিভিন্ন রকমের ফটোশ্যুট, কারণ এই দুটো রাতই সুন্দর করে ছবি তোলা হয়। আর এটা কিন্তু আগের ক্লিপিং, আমি ভুল করে না দিয়ে এখন দিয়ে ফেলেছি। বউকে ডেকে বলা হচ্ছে যে তুমি তোমার বরের নামটি ধরে ডাকো। বললো বেশ ঠিক আছে, কিছুতেই ডাকবে না ডাকবে না ডাকবে না। তারপর আমরা সবাই মিলে অনুরোধ করাতে এই দেখো ও কি বলছে, ওর কাছ থেকে একবার শোনো।
এখানে একবার এসো।
তারপর ভাবলাম আমি যে এত সুন্দর করে সেজেছি সেটার কি একটা ভিডিও না নিলে চলে বলো? আচ্ছা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও যে আমাকে ঠিক কেমন সাজিয়েছে আর সাজটা সেজে ঠিক আমাকে কেমন লাগছে, ঠিক আছে? জানলে পরে খুশি হব, আবার ইচ্ছাও থাকবে পরে পার্লারে সাজার মতো। অনেক সময় হয় কি পার্লারে এমন সাজিয়ে দেয় নিজের মুখ নিজেই চেনা যায় না, কিন্তু আমার জানি না মনে হয়েছিল কেন যে ভালোই সাজিয়েছে।
ঘড়ির কাঁটায় এখন রাত্রি সাড়ে এগারোটা, আর এই সাড়ে এগারোটার সময় আমরা বসেছি খেতে। ওদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু ওরা আসছে আসছে আসছে, উঠে যাচ্ছে, আবার আসছে, আবার বসছে, হচ্ছিল না। ওই জন্য আমরা চারজন এই যে বসে এখন খেতে বসে গেছি। ওখানে ছিল নাচ গান অনুষ্ঠান, তো ওখানে সেখানগুলো সেরে তারপরে এখন সাড়ে এগারোটা বাজে, এখন এসছি খেতে। তারপর এখান থেকে আবার ওখানে গিয়ে কিছু ফটো সেশন হবে, নিজেদেরও কিছু ছবি তুলবো, তারপরে সবকিছু বন্ধ হবে।
মোটামুটি সবারের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এসেছি খাবার খেতে নতুন বউকে নিয়ে। তো মোটামুটি যা হয় আর কি সব কিছুই ছিল, পোলাও, মাংস। মানে আমরা যেহেতু অনেকটা রাতে খেতে বসেছিলাম তাই সেরকম কিছু খাবার নিইনি, কারণ আমি খুব একটা বেশি পারি না, তো ওই জন্য একটুকু পোলাও আর মাংসই নিয়েছিলাম যে একটু খাবো বলে। আর বিশেষ কিছু, এমনকি আমি আইসক্রিম ভালোবাসি এত, সেটাও কিন্তু একেবারেই নিইনি গো। তো এইখানে দেখো দেওয়া আছে কি কি হয়েছিল সব কিছুই। চলো আবার তোমাদের নেক্সট ভিডিও।